আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা যারা পঞ্চগড়ের কারেন্ট, জিরা, পাবনাই, ছ্যাঁকা সকল কোল্ড স্টোরের মরিচ ক্রয় করতে চান অবশ্যই এখন এই মরিচ আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আব্বাস ট্রেডার্স থেকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে এই কোল্ড স্টোরের মরিচগুলো এখন আপনার আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা হচ্ছে এই কোল্ড স্টোরের কারেন্ট, জিরা, ছ্যাঁকা সকল মরিচ আপনারা নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স পঞ্চগড়, তো তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পঞ্চগড়ের এক নাম্বার কারেন্ট মরিচ, এক নাম্বার বিন্দু জিরা মরিচ, এক নাম্বার ছ্যাঁকা মরিচ সহ সেকেন্ড কোয়ালিটি সকল মরিচ আপনারা এখন থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্টকে আছে আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো আপনার হচ্ছে রেখেছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা টন টনও নেওয়া যাবে এবং আপনারা যারা দু এক বস্তা করে নিতে চান তারাও নিতে পারবেন। তো অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো ছয়শো টাকা কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন। তো দর্শক বলে রাখি, আপনার কৃষকের মরিচ এক হাজার টাকা অ্যাডভান্সে দিচ্ছে এবং এই কোল্ড স্টোরের মরিচ যদি আপনার নিতে চান বস্তা প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্স লাগবে। দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশন নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচের কালারটা ঠিক এমন হবে, লাল টকটকে। আর দেখতে পাচ্ছেন এই যে এই গোডাউন প্রায় শেষ, আপনার একটা কোল্ড স্টোর খালি হয়ে গেছে প্রায়। সেই মরিচগুলো আপনার প্রতিনিয়ত যাচ্ছে ছয়ষট্টি জেলাতে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক অবশ্যই চ্যানেলের মধ্যে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আর এই কোল্ড স্টোরের সকল মরিচ আপনারা কারেন্ট, জিরা, ছ্যাঁকা, পাবনায়, চোখমন্দা সহ সকল মরিচ নিতে পারবেন। তো এই গোডাউনটা প্রায় খালি হয়ে গেছে, প্রতিনিয়ত আব্বাস ট্রেডার্স দিয়ে আসছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর এটি গোডাউনের বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো মূলত এই ছিল কোল্ড স্টোরের মরিচের আপডেট। ধন্যবাদ।